উচ্চ আদালতে যাবেন Salman Shah র মা। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র Salman Shah হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের দেওয়া তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে এই নায়কের মা নীলা চৌধুরীর দাখিল করা নারাজি আবেদনটি খারিজ করে দিয়েছেন আদালত। একই সঙ্গে ভার্চুয়ালি Salman Shah এর মা নীলা চৌধুরীর জবানবন্দি গ্রহণের জন্য আবেদন করা হয়েছে। এদিকে খারিজ হওয়ার সংবাদ শুনে ক্ষুব্ধ নীলা চৌধুরী। যুক্তরাজ্য থেকে গণমাধ্যমকে নীলা চৌধুরী জানান, আমরা এই আদেশের বিরুদ্ধে রিভিউ করব, আমৃত্যু লড়ে যাব। এমনকি তিনি উচ্চ আদালতে যাবেন বলেও জানিয়েছেন। তিনি বলেন, আমার ছেলে মারা গেছে পঁচিশ বছর আগে, সেই থেকে আমরা লড়ে যাচ্ছি। আমার স্বামী বিচার চেয়ে মামলা করেছিলেন, কিন্তু তিনি বিচার দেখে যেতে পারেননি। আমার জীবদ্দশায় এই মামলা বন্ধ হবে না, আমি মরে গেলেও এই মামলা চলবে, কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে যাব। এতদিন পর্যন্ত সালমানের বিচার নিয়ে যা কিছু হয়েছে সবকিছু প্রমাণ করে Salman Shah কোনোভাবে আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে।